হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Tips Ghor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের বিষয় ভালোবাসার মানুষটির রাগ ভাঙানোর দশটি উপায় সম্পর্কে। তো ফ্রেন্ডস, চলুন বিস্তারিত জানতে ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকি। মাঝে মাঝে ভুলবশত হোক আর সঠিক কিছু নিয়েই হোক রাগ চলে আসতে পারে। প্রিয় মানুষটির রাগ ভাঙানোর উপায় সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও পড়ুন। অনেক দিনের সম্পর্ক একটু একটু করে ভেঙে যেতে পারে অবহেলায়, যার প্রধান কারণ ইগো নামক ঘুণ পোকা। এমন পোকার আবির্ভাব ঘটার আগেই সুরক্ষিত থাকুক ভালোবাসার সম্পর্ক। প্রিয়জনের টুকরো টুকরো রাগ থেকে সৃষ্টি হতে পারে ইগো নামক ঘুণ পোকাটি। সেটি যাতে বিস্তার না করতে পারে সেজন্য আগে সরি বলা শেখা উচিত। বন্ধুরা, চলুন তাহলে ভালোবাসার মানুষটির রাগ ভাঙানোর দশটি উপায় সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এক নম্বরে, নিজের মতো করে তাকে ভালোবাসুন। আমরা কখনো কি নিজের মতো অন্যদেরকেও ভালোবাসি? কয়জনই বা ভালোবাসে? যদি নিজের মতো সবাইকে সমানভাবে ভালোবাসতেন তাহলে আর এত সমস্যা আমাদের মাঝে থাকতো না। নিজের প্রতি অহংকার, অন্যের প্রতি প্রতিহিংসা, বিদ্বেষ থাকতো না। যাদের মনে যত সমস্যা থাকবে তারা তত অসুখী হবে, এটাই স্বাভাবিক। নিজের মতো অন্যদেরকে ভালোবাসার চোখে দেখলে এর মধ্যে অন্যরকম এক প্রশান্তি পাওয়া যায়। দুই, প্রিয় মানুষটির রাগ চলে আসলে চুপ থাকুন। মানুষের রাগ আসাটা অস্বাভাবিক কিছুই নয়। কোনো কারণবশত মাঝে মাঝে রাগ চলে আসে। তবে এই রাগ যখন অতিরিক্ত হয়ে যায় তা আপনার জন্য ধ্বংস ডেকে আনে। যখন বেশি রাগ চলে আসবে তখন চুপ হয়ে যাবেন। কথায় কথায় তর্ক করবেন না। যার সাথে রাগ দেখাচ্ছেন বা তর্ক করছেন তার সাথে যখন বেশি বেশি উল্টাপাল্টা কথা শুরু হয়ে যাবে তখন যেভাবেই হোক চুপ করে থাকুন। চুপ করাই বুদ্ধিমানের কাজ। তিন, নীরব পরিবেশে সময় কাটানোর জন্য নিয়ে যান। রাগ বেশি উঠলে নিরিবিলি পরিবেশে চলে যান, কিছুটা সময় একা একা কাটান। প্রিয়জন বা কাছের কোনো বন্ধুদের বলেন সময় দেওয়ার জন্য। যখন কিছুটা সময় নিরিবিলি পরিবেশে পার করবেন, একটু হাসাহাসি ও আনন্দে কাটাবেন, তখন দেখবেন আপনার মন সতেজ হয়ে গেছে, তার মানে রাগও কমে গেছে। চার, প্রিয় মানুষটির সাথে ভালো ব্যবহার করুন। আপনার একটা ভালো ব্যবহারই অনেক সুখী রাখতে পারে। সব ধরনের মানুষের সাথে মিলেমিশে থাকার ও ভালো ব্যবহার করার চেষ্টা করুন।
জীবনে কে কোথায় কখন কার কাজে লাগবে তা কেউই জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করুন। কাউকে ছোট ভাবা যাবে না, ছোটও কিন্তু একদিন বড় হয়ে যাবে। আর আপনি এটাও জানেন কখন আপনার কার সাহায্য দরকার হতে পারে, তাই সবার সাথে ভালোভাবে থাকার চেষ্টা করুন। বিপদে মানুষদেরকে সাহায্য করার চেষ্টা করুন, দেখবেন আপনারও সাহায্য দরকার হলে তারা এগিয়ে আসবে। পাঁচ, যে রাগ করেছে তাকে যথেষ্ট সময় দিন। নিজের পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করুন। পরিবারের সদস্যদের সাথে সুন্দর অসাধারণ মুহূর্তগুলো কাটান, ঘুরতে নিয়ে যান। পরিবারের সঙ্গে ঘোরার মাঝে রয়েছে অন্যরকম শান্তি যা আর কোথাও পাবেন না। তাই প্রকৃত সুখের জন্য নিজের পরিবারকে সময় দিতে ভুলবেন না। ছয়, প্রত্যেকটা ভালো কাজের প্রশংসা করুন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে মাত্র ছোট একটি কাজ করেই যে কোনো মানুষকে অনেক বেশি খুশি বা ইমপ্রেস করা যায়, আর সেটি হচ্ছে তার ভালো কাজগুলোর প্রশংসা করা। সবসময় খুশি রাখতে চাইলে ভালোবাসার মানুষটির প্রত্যেকটা ভালো কাজের প্রশংসা করুন। যখন আপনি কোনো ভালো কাজ করবেন বা লেগে থাকবেন, তখন আপনার কোনো ভাই বা বন্ধু যদি প্রশংসা করে, তাহলে আপনিও অনেক খুশি হবেন, অনুপ্রাণিত হবেন। তাই আপনিও কাছের মানুষের কাজের প্রশংসা করুন, আর এটি করলে অনেক উপকারিতা পাওয়া যায়। কথায় আছে, অন্যের প্রশংসা করুন, আপনিও প্রশংসিত হবেন। অন্যকে সম্মান করুন, আপনিও সম্মানিত হবেন। তাই নিজের ভালোর জন্য বা সুবিধার্থে অথবা ভালোবাসার প্রিয় মানুষটির মুখের অন্তরে আনন্দ ফোটাতে চাইলে আজ থেকেই তার প্রত্যেকটা ভালো কাজের প্রশংসা করা শুরু করুন। সাত, একে অপরের কাজে সহযোগিতা করুন। খুব আনন্দ, হাসি খুশি থাকতে বা মজা করতে চাইলে একে অপরের কাজে সহযোগিতা করুন। আপনি যখন বাসার কোনো কাজে আপনার ভালোবাসার মানুষকে বা সঙ্গীকে সাহায্য করবেন, তখন সে যথেষ্ট পরিমাণে খুশি হবে। মনে মনে এ চিন্তাই বেশি কাজ করবে, নিশ্চয়ই আপনি তাকে অনেক অনেক ভালোবাসেন, তাই বাসার কাজেও সহযোগিতা করছেন। আর হ্যাঁ, প্রত্যেকটা কাছের মানুষই কিন্তু চায় ভালোবাসা। যদি আপনার কাজে সহযোগিতা করে বা আপনি তার কাজে সহযোগিতা করেন, তাহলে একে অপরের প্রতি ভালোবাসাটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাবে এবং পরিশেষে যথেষ্ট খুশি হবে। ছোট্ট সাধারণ ও কার্যকরী একটি ফর্মুলা কাজে লাগিয়ে দেখতে পারেন, আপনার ভালোবাসার মানুষ খুশি হয় কিনা। আট, মাঝে মাঝে ছোট্ট কিছু উপহার দিন। যখন মাঝে মাঝে ভালোবাসার মানুষটিকে তার পছন্দের কোনো কিছু উপহার দিয়ে অবাক করে দিবেন, সে মন থেকে অনেক আনন্দিত হবে এবং আপনাকে প্রচণ্ড ভালোবাসবে।
আপনি ইচ্ছে করলেই বিভিন্ন ইভেন্টে ফুল, চকলেট, বই, কার্ড, পোশাক, মোবাইল ছাড়াও আরও অনেক কিছু উপহার দিতে পারেন, অথবা কোনো ইভেন্ট ছাড়াও এরকম কিছু পছন্দের গিফট করতে পারেন। এতে করে সে অনেক অবাক হবে ও খুশি হবে। সত্যি বলতে ভালোবেসে দেওয়া ছোট উপহারগুলোই খুশির খোরাক হয়ে উঠতে পারে। তাই ভালোবাসার মানুষটিকে খুশি রাখতে চাইলে অবশ্যই চেষ্টা করুন মাঝে মাঝে পছন্দের ছোট্ট কিছু উপহার দেওয়ার জন্য। আর এটা আসলেই খুব কার্যকরী একটি ধাপ। আপনি নিজেই একবার চেষ্টা করে দেখতে পারেন খুশি রাখতেও ভালোবাসা পেতে কতটা সাহায্য করে এই পদ্ধতিটি। নয়, সঙ্গীর পছন্দ অপছন্দের খোঁজ রাখুন। সবসময় ভালোবাসার প্রিয় মানুষটির বা সঙ্গীর প্রতিটা ব্যাপারের পছন্দ অপছন্দের খোঁজখবর রাখুন। ফলে সে কখন কোনটা পছন্দ করে, কখন কোনটা অপছন্দ করে সেটা সহজেই বুঝতে পারবেন এবং সে অনুযায়ী কাজ করতে পারবেন। এতে করে সে খুব খুশি হবে আপনার প্রতি। সে কি সিনেমা দেখতে পছন্দ করে নাকি ঘুরতে যাওয়া পছন্দ করে, কি কি খেতে পছন্দ করে নাকি রেস্টুরেন্টে গিয়ে খেতে বেশি পছন্দ করে, এরকম আরও অনেক ব্যাপারে ভালো করে জেনে নিন কি কি পছন্দ করে এবং কি কি পছন্দ করে না। আর আপনি সবসময় চেষ্টা করবেন তার পছন্দের কাজটি করার জন্য এবং অপছন্দের কোনো কাজ করা থেকে বিরত থাকবেন। তাহলে খুব সহজেই ভালোবাসার মানুষটিকে খুব বেশি খুশি রাখতে পারবেন। দশ, মাঝে মাঝেই সঙ্গীকে নিয়ে ভ্রমণে যান। কোনো ঐতিহ্যবাহী বা প্রাকৃতিক পরিবেশে ভ্রমণ বা ঘোরাঘুরি করার আনন্দটাই অন্যরকম। মাঝে মাঝেই বন্ধুদের, ফ্যামিলির বা প্রিয় কোনো মানুষের সাথে ভ্রমণে গেলে অনেক উপকার পাওয়া যায়। অর্থাৎ ভ্রমণে গেলে মন ভালো ও যথেষ্ট পরিমাণে সতেজ হয়ে যায়, একঘেয়েমি দূর হয়, ব্রেন সতেজ হয়, টেনশনও কমে যায় ও ভ্রমণ থেকে আসার পর কাজে মন বসে, ভালোভাবে কাজ করা যায় ইত্যাদি ইত্যাদি আরও অনেক সুবিধা রয়েছে। তাই আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে খুশি রাখতে চান, তাকে মাঝে মাঝে ভ্রমণে নিয়ে যান, দেখবেন সে অনেক খুশি হবে এবং আপনাকে প্রচুর ভালোবাসবে। একটু আনন্দ, মন খুলে হাসাহাসি ও কথা বলা সবকিছুই অতীতের দুঃখ মোচন করবে। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের tips. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। নিয়মিত স্বাস্থ্য, সৌন্দর্য, লাইফস্টাইল যে কোনো tips পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।